ওহো, ক্যামেরা দেখে টানা শুরু করে দিয়েছে ভাই। আর এই জায়গা ও লিনগুলো সেই নেওয়া যায় ভাই। দাদা খারাপ গাড়ি নিয়ে হাওয়া কম তাই নিয়ে লিন মারছে দেখছো। ও ও ভ্যালিতে ঢুকে দাদার টান শুরু হয়ে গেছে। তো টানা যাক, অনেকদিন পরে ভ্যালিতে এসেছি ভাই, একটু টানবো না এটা কোনোদিন হয়? ও হো, মারাত্মক ব্যাকগ্রাউন্ডের সাথে সেই লাগছে। এটা হচ্ছে আজকে আমার বিকেলে আমাদের লাইন আপ। ও ভাই close call হয়ে গেছিল, আর একটু হলে ঢুকে দিত।
So hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সব ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে প্রশান্তদার ছুটি আছে, তো দুই ভাই মিলে আজকে ভিডিও করবো। কাতেই জ্যার ভিডিও হবে, ক্রেজি রাইড হবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো তাহলে ভিডিওটা লাস্ট অব্দি ওয়াচ করো। আর চ্যানেলে যারা প্রথমবার এসে আছো তো চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা মোটো ব্লগিং সেট আপে।
সো গাইস বেরিয়ে পড়লাম, আর আজকে যাব হচ্ছে মেন রোড ধরে। কেন কি ভাই প্রতিদিন যে বাইপাস থেকে ব্লগ করি, তো বাইপাসে ব্লগ দেখে দেখে তোমরা এলে গেছো, তো একই রাস্তায় আমার নিজেরও ব্লগ করতে ভালো লাগে না। তো তাই জন্য ভাবলাম যে আজকের একটা ডিফারেন্ট রাস্তা থেকে ব্লগটা শুরু করি। তো আজকের বেসিক্যালি যাচ্ছি হচ্ছে বারুইপুর, কারণ প্রশান্তদার আজকে ছুটি আছে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমিও কাজ থেকে ছুটি পেলাম। তো ভাবলাম তাহলে দুই ভাইয়ের আজকে যেখানে ছুটি আছে তাহলে একটা ব্লগ হবে না কেন, তাহলে আজকে একটা ব্লগ হয়ে যাক। তো প্রশান্তদাকে বললাম, প্রশান্তদা বললো হ্যাঁ ঠিক আছে, বাট কী বলতো মানে প্রশান্তদার গাড়িতে একটু খারাপ প্রবলেম দেখা দিচ্ছে, মানে গাড়ির টায়ারটা বাস্ট করেছে আগের দিন, তো যতই লিক সারাচ্ছে না ততই হাওয়া ফের পড়ে যাচ্ছে। তো এই জন্যে দাদা বললো যে দূরে কোথাও যেতে পারবো না, যদি কাছাকাছি হয় তো তাহলে বলো। তো আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে কাছাকাছি কোথাও যাওয়া হোক। তো বললো যে কোথায় যাওয়া হবে বলো, এখানে তো আশেপাশে ভালো জায়গা কোথাও নেই। তো আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে ভ্যালিতে যাওয়া হোক। তো বেসিক্যালি ভ্যালি হচ্ছে বারুইপুর হ্যাপি ভ্যালি। তো হ্যাপি ভ্যালিতে কী বলো তো রবিবার করে একমাত্র ক্রাউড থাকে, ধরো উইলি বলো স্টপি বলো, মানে বাইকিং যে স্কিলগুলো ওগুলো একমাত্র রবিবারেই দেখা যায়। তো আদার্স টাইমে হচ্ছে সবাই যে যার কাজে বাজে থাকে, তো ছুটি পায় না, তো সেই কারণে আর ভ্যালিতে অত ভিড় টিড় হয় না। তো বৃহস্পতিবার যাচ্ছি, দেখি কিছু দেখতে পেলে ভালো, নাহলে দুই ভাই আজকে ব্লগ করে চলে আসবো। আর মেন রোড ধরেছি মানে ভাই জ্যাম তো ফেস করতেই হবে। তো চলো সব কিছু জ্যাম কাটিয়ে আজকের ব্লগ হবে।
ওহো, ক্যামেরা দেখে টানা শুরু করে দিয়েছে ভাই।
कौन है ये लोग?
আর এই জায়গা ও লিনগুলো সেই নেওয়া যায় ভাই, কিন্তু কি বলতো এইটা হচ্ছে যেহেতু মেন রোডের উপরে, তো আমি যদি এখন লিন নেই আর সামনে থেকে যদি গাড়ি চলে আসে ব্যাস খতম। তো সেই জন্যে না নেওয়াই ভালো। হ্যাঁ, এগুলো বাইপাসে হয়, পাড়ার ভেতরের রাস্তায় হয় তখন ঠিক আছে। তো গাইস তোমাদের যেটা আরেকটা কথা বলার ছিল, তো আমার সাবস্ক্রাইবার ওই 823 পেজ আছে, তো 1000 খুব তাড়াতাড়ি হতে যাবে। তো 1000 সাবস্ক্রাইবারটা তোমরা করিয়ে দাও, কারণ হচ্ছে কি 1000 সাবস্ক্রাইবার না হলে ভালো লাগছে না। চ্যানেলটা প্রায় অনেক দিনের চ্যানেল, আর এতদিন ধরে 1000 সাবস্ক্রাইবার এখনও কমপ্লিট করতে পারিনি। তোমরা যেইভাবে ভিডিওর মধ্যে ভালোবাসা দাও সেইভাবে যদি চ্যানেলটাকেও ভালোবেসে সাবস্ক্রাইব করো তো অবশ্যই 1000 সাবস্ক্রাইবারের মুখ খুব তাড়াতাড়ি দেখতে পারবো। তো এখান থেকে এখন পদ্মপুকুর অবধি যাবো, বাট পদ্মপুকুর থেকে রাইট সাইডে নিয়ে বাইপাসের উপর থেকে ভ্যালির রাস্তাতে ঢুকবো। সো গাইস অবশেষে জ্যাম কাটানোর পরে পদ্মপুকুরে পৌঁছে গেলাম, আর পদ্মপুকুর থেকে ভেতরের রাস্তা নিয়ে নিলাম ভ্যালি যাওয়ার জন্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেন জিনিসটা দেখো আকাশটা ভাই, বৃষ্টি না এসে যায়, এটাই হচ্ছে অসুবিধা। কারণ ক্যামেরা নিয়ে ব্লগ করছি তো বৃষ্টি এসে গেলে তো ক্যামেরা নিয়ে আর ভিডিও করতে পারবো না, এটাই হচ্ছে সমস্যা। আর আকাশে দেখছো একদম মানে ভালোই মেঘ করে আছে। তো এবারে পদ্মপুকুরে চলে এসেছি, এবার প্রশান্ত দার জন্য একটু ওয়েট করবো এখানে। প্রশান্ত দাকে কল করে দেখি কোথায় আছে। তো দাদা আগে আসুক দেন তারপরে তো একসাথে রাইড হবে।
2,000 years later.
So finally এতক্ষণ ওয়েট করার পরে দাদা চলে এসছে। তো দাদা চলে এসছে, আর গাড়ি দেখছো একদম পুরো চকচকে করে দিয়েছে দাদা, সার্ভিস করে এনেছে গাড়িটা দেখো। ওরে এই দেখো পুরো একদম গাড়ি চকচক করছে। আর আমার গাড়িটা দেখো একদম নোংরা লেগে কি অবস্থা, গাড়িটা অনেকদিন ধরে সার্ভিস করানো হয় না, কি এখন বর্ষার সময় কি সার্ভিস করাবো, সার্ভিস করালে আবার নোংরা হয়ে যাবে। পালিশ টালিশ দিয়ে একদম চকচকে করে এসছে। চলো তাহলে যাও ভ্যালিতে। সো এখান থেকে এখন বেরিয়ে গেলাম ভ্যালি যাওয়ার উদ্দেশ্যে। দাদার সাথে মিট আপ করে নিয়েছি আমি আর দাদা আজকে বেরিয়ে গেলাম। এবার আমরা যাবো ভ্যালিতে। তো হ্যাপি ভ্যালিতে চলো যা হোক। ও দাদা খারাপ গাড়ি নিয়ে হাওয়া কম তাই নিয়ে লিন মারছে দেখছো। ও ওই দেখো গাড়ির উপরে দাঁড়িয়ে উঠেছে। ও ভাই দুই ভাই আজকে ব্লগে বেরিয়েছি ভাই, একদম খতরনাক ব্লগ করতে হবে একটা। ও দাদা লিন নিচ্ছে দেখো একবার শুধু।
আজ শুধু ভিভিএর ফিল পাবে, শুধু ভিভিএ, মানে আওয়াজ শুধু ভিভিএর ফিল পাবে একদমই। এই একটা টার্নিং, ও হো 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 হো, আহ সেই সাউন্ড ভাই, সেই সাউন্ড। আহা হা হা হা, টার্নগুলো হেভি লাগে। আরে দাদাও লিন নিচ্ছে, আরে বাস চলে এসছে তো, গুলি দিল ওরে ভাই। তো গাইস অবশেষে টানাটানি করে আসার পরে ভ্যালিতে পৌঁছে গেছি। বাস কতদিন পরে ভ্যালিতে আসলাম, সেই আগে আসতাম ফোন নিয়ে ভিডিও করতে, আর এখন আবার ক্যামেরা নিয়ে ভিডিও করতে আসলাম অনেক দিন পরে। ও ভ্যালিতে ঢুকে দাদার টান শুরু হয়ে গেছে, তো টানা যাক। অনেকদিন পরে ভ্যালিতে এসেছি ভাই, একটু টানবো না এটা কোনোদিন হয়? তো এখান থেকে ভ্যালির ভেতরের রাস্তায় ঢুকে গেলাম, জঙ্গলের মধ্যে ব্লগ হবে আজকে। এইদিকে মাঠ আছে আর জঙ্গলের মধ্যে আজকে ভিডিও হবে। এই দেখো খারাপ রাস্তায় দাদা টানছে, সকালের মা মাসি সব এক হয়ে যাবে খারাপ রাস্তায় টানলে। আর এখানে কাপেল এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করছে, তো তোমরা দেখতেই পেলে। দেখতে পাচ্ছ আজকের ব্যাকগ্রাউন্ডের সাথে দুটো গাড়ি, তো এটা হচ্ছে দাদার গাড়ি, এটা হচ্ছে আমার গাড়ি, ব্লু গাড়ি। ও হো, মারাত্মক ব্যাকগ্রাউন্ডের সাথে সেই লাগছে। এটা হচ্ছে আজকে আমার বিকেলে আমাদের লাইন আপ। তো ভ্যালিতে এসেছি, ভ্যালি পুরো ফাঁকা একদম, আর কাদা জলের মাঝখানে আমরা এসে আর এই করছি, গাড়ি নিয়ে ফটো ভিডিও করছি গাড়ি রেখে, এইসব হচ্ছে আজকের। দাদার এদিকে টায়ারের অবস্থা খারাপ, আস্তে আস্তে পাম্প পড়ে যাচ্ছে, দাদার গাড়ি থেকে আস্তে আস্তে পাম্প পড়ে যাচ্ছে। আর দাদা বলছে শনিবার দিনকে নতুন টায়ার আসছে, সিয়েট রেড জুম X1। তো আমারও গাড়ির প্রবলেম দেখা দিচ্ছে, এই একটুখানি জোরে টেনে যদি সামনের ব্রেকটা মারি, এই ডিস থেকে কেমন একটা খসখস খসখস করে আওয়াজ হচ্ছে। মানে মানে খরচার কোনো শেষ নেই, এতদিন ধরে যে খরচা করে যাচ্ছি গাড়িটাকে ভালোভাবে রাখার জন্যে, তো খরচার কোনো শেষ নেই ভাই, যতই করো ততই মানে একটার পর একটা বেরোতেই থাকে খরচা, আর কি বলবো। দাদা দাও তোমার গাড়িটা, আমি জলে একটু রাইড করে আসি।
কোনো দরকার নেই, কোনো ইচ্ছা নেই, তুই বাড়ি যাও, তোমার গাড়ি নিয়ে কাদার মধ্যে ফেলে দাও।
দাও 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 দাও,
না না, ওইসব হবে না, ওইসব হবে না, হবে না, ওইসব হবে না।
এখন আমার গাড়ি অবস্থা খারাপ, দাদার গাড়ি নিয়ে এখন কাদা জলে রাইড করবো। চলো দাও গাড়ি দাও, অফরোডিং করে আসি একটু, দাও।
এই না না না,
হ্যাঁ সেরকম করলে কি করে হবে, একটু অফরোডিং করি দাও।
নিয়ে যাবো না।
তো এখানে দাদা দাঁড়িয়ে আছে, আর দাদার চ্যানেল তোমরা দেখতেই পাচ্ছ, প্রশান্ত ব্লগ 2.0। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, দাদা সাবস্ক্রাইবারটা অনেক কম আছে, দাদা নতুন চ্যানেল খুলেছে, ভালো ভালো ভিডিও বানায়। তো দাদাকে একটু সবাই সাপোর্ট করো, একটু ভিডিওগুলো লাস্ট অবধি দেখো।
1K হলে লাদাখ যাবো।
তো দাদা বলে দিয়েছে 1K হলে লাদাখ যাবে, তো লাদাখ রাইডের ভিডিও দাদার চ্যানেলে দেখতে পারবে। তো ফটাকসে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।
অত তাড়াতাড়ি লাদাখ যাবো।
তো এখান থেকে এখন ফাইনালি হ্যাপি ভ্যালি থেকে বেরিয়ে গেলাম। তো দাদা বললো এদিকে আমতলা রোডের দিকে যাবে একটু, তো চলো তাহলে আমতলা রোডের দিকে যাওয়া হোক। ও সামনে পাশ থেকে ফ্লাই বাই দিয়ে বেরোচ্ছে ভাই। আহা হা জানে জানা দিবানা। ও হো দাদাও লিন মারছে, পুরো ফুল পাকানো রাইড হবে আজকে।
এই শুনতে পাইনি আমি, বাইক এত জোরে চলে যাবে শুনতে পাইনি।
তো এটা হচ্ছে আমতলা রোড। তো আমরা এখন আমতলা রোডে যাচ্ছি। আমতলা রোডটা ফাঁকা থাকে বেসিক্যালি টানাটানির জন্যে। ও একদম ক্রেজি রাইড হচ্ছে ভাই, একদম ক্রেজি রাইড। তো ভাই close call হয়ে গেছিল, আর একটু হলে ঠুকে দিত। ও হো খতরনাক ক্রেজি রাইড বড়।